Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করা হবে ভর বিচ্যুতি ও নিউক্লিয় বন্ধন শক্তি, mass defect and nuclear binding energy. পরমাণুর নিউক্লিয়াস, অ্যাটমিক নিউক্লিয়াস। পরমাণুর কেন্দ্রে প্রোটন ও নিউট্রনগুলি ঘন সন্নিবিষ্টভাবে অবস্থান করে, এটিকে পরমাণুর নিউক্লিয়াস বলে। নিউক্লিয় বন্ধন শক্তি, নিউক্লিয়ার বাইন্ডিং এনার্জি। পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রনগুলি একটি দৃঢ় বলে আবদ্ধ থাকে, একে নিউক্লিয় বন্ধন শক্তি বলে। নিউক্লিয় বন্ধন শক্তির উৎস, source of nuclear binding energy. নিউক্লিয় বন্ধন শক্তির উৎস হল ভর ত্রুটি বা ভর বিচ্যুতি। ভর ত্রুটি বা ভর বিচ্যুতি, mass defect. কোনো পরমাণুর নিউক্লিয়াসের প্রকৃত ভর এবং ওই নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সমূহের মোট ভরের পার্থক্যকে ভর ত্রুটি বা ভর বিচ্যুতি বলে। ভর ত্রুটি থেকে নিউক্লিয় বন্ধন শক্তি, nuclear binding energy from mass defect. Nucleus গঠনের সময় পরিলক্ষিত ভর ত্রুটি বিজ্ঞানী আইনস্টাইনের E is equal to mc² সমীকরণ অনুসারে শক্তিতে রূপান্তরিত হয়। এই শক্তি আকর্ষণ বলরূপে কাজ করে নিউক্লিয়াসে উপস্থিত নিউক্লিয়নগুলিকে দৃঢ়ভাবে আবদ্ধ রাখে। এই শক্তিকেই নিউক্লিয়াসের বন্ধন শক্তি বলে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।